সমস্যাটা হয়েছে, আমরা গৃহস্থ মানুষ, আমরা বাড়ি হয়েছে আড়াইলা, সোনামুড়া বাজার হলো দুই কিলোমিটার দূরে আমরা বাড়িটা। তো মার্কেট হলো ইয়ানো, আমরা মনে করেন যে গরু লিয়ে এসে বেচতাম, দেখা গেছে যে আমরা মাইয়ের বিয়া, নইলে ছেলের বিয়া, নইলে আমরা একটা গরু বেচন লাগবো দরকার, হ্যাঁ জায়গা সম্পদ রাখতে হইব।
জায়গা সম্পদ কিনতে
অন এই যে বিয়ে সাহেব এই কন্ডিশন করলো, এ আমরা গরু কই নি বিক্রি করন আজকে, মানে হতর মাঝে লাগল ভাই আমরা মারধর করবো, নইলে বাজার হয় ডুই গেছে গাড়ি লইয়া রে, মানে আমরা বাজারতে মানে এই অত্যাচার অনাচার আমরা মানে দেখা গেছে যে এরপরে গ্রামবাসী পার্শ্ববর্তী বাজার কমিটি যত আছে সবাই মানে মানে ঝাঁপ দিলেই হচ্ছে, আবার বিএসএফের গাড়ি বাইকে গেছে।
ড্রাইভার মারা মারবো,
তখন বাজার হয় এই অত্যাচার অনাচার করে আমরা এই গরু বিক্রি কর আমরা গরু কই বিক্রি করব?
ফতে করে ফতে তো বর্ডার না
হ্যাঁ, তো হতে ঘাটে আমরা মানে একটা বাচ্চা দিয়ে বাড়াইও মানুষ টানুষ পর্যন্ত বাড়ি চলে গেল, মানে একটা মহিলা পর্যন্ত ব্যথা পাচ্ছি ময়না মারতে।
মনে মাত্র মনে মাত্র
না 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 না, মেন রোডে আসলে বাড়িতে মানে আনতে আসলে আর কি। আনি সোনামুড়া বাজার আনি আরে ফসাইছি, লোক বুঝি না থাকতো, তখন গাড়িও নিত গা, গরু নিত গা। অন আমরা গরিব মানুষ, আমরা জীবনে মানি চোখে মানি দেখলাম না, মানে আমরা তো জিনিসটা পাইলাম, ড্রাইভার মারি কিচ্ছু রাখলো না, আমরা যে জিনিসটা পাইলাম অন ভালো জিনিসটাও তারা নিতে গিয়েছে।
ড্রাইভার দিয়ে মারি কিছু একটা না।
তাই আমরা এই দেশে বাস করি লাভ কি?